দূরের এক প্রাচীন গ্রামে, যেখানে নদীর ধারে সবুজ ধানক্ষেত ঢেউ তুলত আর রাতের আকাশে তারারা যেন গল্প বলতে আসত, সেখানে বাস করত রহিম নামের এক নেক পরায়ণ বণিক। আল্লাহ তার ওপর অঢেল রিজিক বর্ষণ করেছিলেন, যেন সোনার মেঘ থেকে বৃষ্টি পড়ে। তার এক অটল নীতি ছিল, গ্রামের কোনো দরিদ্র বা অভাবী তার দর্শনে এসে হতাশ হয়ে ফিরবে না, কারণ তার হৃদয় দয়ার নদী বইত অবিরাম। এই উদারতার কথা যেন বাতাসে উড়ে চলে গেল, আর সেটা ছড়িয়ে পড়ল দূর দূরান্তে, পাহাড় পর্বত নদী নালা পেরিয়ে। এখন তার নিজের গ্রামের লোকেরাই নয়, আশেপাশের পর্বতীয় গ্রাম এবং নদী তীরের বসতিগুলো থেকেও লোকজনের ভিড় জমত তার বাড়ির সামনে। সার বেঁধে অপেক্ষা করত যেন সে আলোর মতো এসে তাদের অন্ধকার জীবন আলোকিত করবে। কিন্তু তার স্ত্রী ফাতেমাকে এই সব কিছু একদমও ভালো লাগত না। তার মনে ভয়ের ছায়া পড়ত প্রতিটি দানের সাথে। একদিন সে বলল, রহিম, তুমি এভাবে যদি ধনসম্পদ ছড়িয়ে দিতে থাকো, তাহলে একদিন আমরাও সেই গরিবদের মতোই খালি পেটে ছেঁড়া কাপড়ে দাঁড়িয়ে থাকব। অন্তত তোমার নিজের গ্রামের লোকদের মধ্যেই সাহায্যকে সীমিত রাখো। রহিম মৃদু হেসে উত্তর দিল, ফাতেমা, আমার ভয় লাগে যে কিয়ামতের দিন আমার রব আমাকে প্রশ্ন করবেন কেন আমি অন্যদের সাহায্য করিনি যখন তিনি আমাকে এত কিছু দান করেছিলেন। ফাতেমা কঠিন স্বরে বলল, এইভাবে চালিয়ে গেলে তো শীঘ্রই আমরা নিজেরাই মোহতাজ হয়ে পড়ব। রহিম নীরব হয়ে গেল, কিন্তু অন্তরে অন্তরে দোয়া করল, ইয়া আল্লাহ, আমাকে সৎকর্মের শক্তি দাও এবং তোমার প্রদত্ত উপহার কখনো থামতে না। সময়ের নদী প্রবাহিত হতে থাকল। রহিম আগের চেয়েও বেশি দানশীলতায় মেতে উঠল। এমনকি একদিন তার থলিটি সম্পূর্ণ খালি হয়ে গেল। দোকানের দরজা বন্ধ হয়ে গেল এবং ঘরে খিদের ছায়া নেমে এলো। একদিন সে মনে মনে চিন্তা করল, হয়তো ফাতেমা সত্যি বলেছিল, যদি আমি এতটা উদারতা দেখাতাম না, তাহলে আজ এই দুর্দশা আমাদের ছুত না। কিন্তু তৎক্ষণাৎ নিজেকে সংশোধন করল, সৎকর্মে কখনোই অনুশোচনা করা যায় না। যদি আজ আমার হাতে একটি মুদ্রাও থাকত, তাহলে আমি তাও কোনো অভাবীকে হাতে তুলে দিতাম। দারিদ্র্যের ঘন ছায়া ঘনিয়ে এলো, কিন্তু রহিম তার সাহস হারাল না। সে ছাগল চড়ানোর সাধারণ কাজে নাম লাগাল। ফাতেমা দিনরাত্রি তার দিকে তীর্যক দৃষ্টি ফেলত। দেখেছ তো, আমরাও সেই ফকিরদের মতোই হয়ে গেলাম যাদের জন্য তুমি সর্বদা দয়া দেখাতে। রহিম মৃদু হাসে বলত, ফাতেমা, আমাদের কাছে তো শারীরিক সুস্থতা আছে, এটা যে কোনো সম্পদের চেয়ে অনেক বেশি অমূল্য। ফাতেমা বিদ্রুপের হাসিতে ফেটে পড়ল, আমার তো ধন সম্পদের প্রয়োজন, গিয়ে কিছু উপার্জন করে এনে দাও, নইলে আমি এই ঘর ছেড়ে চলে যাব। রহিম তার কথায় ক্ষুব্ধ হল না। সে জানত যে সে বিলাসিতার স্বাদে অভ্যস্ত, নিজে তো শৈশবকালে কষ্টের দিন দেখেছে, তাই সে সর্বদা পরের যন্ত্রণা অন্তর দিয়ে অনুভব করত। একদিন ছাগল চড়াতে চড়াতে হঠাৎ জঙ্গলের বুকে আগুনের লেলিহান শিখা জ্বলে উঠল। সে দূর থেকে একটি ক্ষুদ্র সাপকে আগুনের জালে আটকে পড়া লক্ষ্য করল। অন্তরে করুণা জাগল। প্রাণের আশঙ্কা সত্ত্বেও সে আগুনের মধ্যে লাফিয়ে পড়ল এবং তাকে উদ্ধার করে বাইরে নিয়ে এলো। বিস্ময়ের বিষয় হল যে সেই সাপটা মানুষের মতো করে কথা বলে উঠল, আমি কোনো সাধারণ সরীসৃপ নয়, জিন্নদের রাজার কন্যা। তুমি আমার জীবন রক্ষা করেছ, এর প্রতিফল অবশ্যই তোমাকে দেব।
এই কথা বলে সে রহিমকে তার পিতার রাজপ্রাসাদে নিয়ে চলে গেল। জিন্নদের রাজা বললেন, আমরা তোমাকে ধন সম্পদ দান করতে পারি না, কারণ এগুলো আমাদের কাছে নেই। কিন্তু তোমাকে এক অমূল্য জ্ঞান প্রদান করব। আজ থেকে তুমি প্রাণীদের ভাষা উপলব্ধি করতে পারবে, কিন্তু শর্ত এই যে তুমি এই গোপনীয়তা কাউকে প্রকাশ করবে না, নইলে
তোমার মৃত্যু অনিবার্য। যখন রহিম সম্মতি প্রকাশ করল, তখন জিন্ন রাজা তার নিকটবর্তী হলেন। তার দুই কানে সুস্পষ্ট ভুঁকি মারলেন এবং বললেন, এখন তুমি প্রাণীদের কথা বুঝতে সক্ষম। তোমার কানে এমন কথা পৌঁছাবে যা কোনো মানুষের স্বপ্নেও আসে না। কিন্তু স্মরণ রেখো, কখনোই প্রকাশ করবে না যে তুমি তাদের ভাষা জানো, নইলে তারা তোমাকে ভয় পাবে এবং ক্ষতি করতে পারে। এই রহস্য তোমার অন্তরে লুকিয়ে রাখো। এই কথা বলে হঠাৎ সমস্ত দৃশ্য বিলীন হয়ে গেল। রহিম চোখের পাতা ফেলতেই সে পুনরায় তার ছাগলের পাশে দণ্ডায়মান ছিল। না প্রাসাদের কোনো চিহ্ন, না জিন্নদের কোনো স্পর্শ, না রাজার কোনো উপস্থিতি। সে চিন্তায় পড়ল, হয়তো এসব একটা স্বপ্ন ছিল, কিন্তু অতি আকর্ষণীয় স্বপ্ন ছিল। ঘরে ফিরতে ফিরতে সে এক বিশাল ঝর্ণার তীর দিয়ে অতিক্রম করল। সেখানে সে দুটি মনোরম মাছকে লাফালাফি করে খেলাধুলা করতে দেখল। একটি অন্যটিকে বলল, যদি ঝর্ণার মধ্যভাগের গভীরতম স্তরে ওই প্রাচীন সিন্দুকটি না থাকত, তাহলে আমরা সেই বিশাল মাছের কবল থেকে কখনো মুক্তি পেতাম না, যে আমাদের গিলতে ছুটে এসেছিল। অন্যটি জবাব দিল, হ্যাঁ, এই সিন্দুকটি তো যুগ যুগান্তের মতো প্রাচীন মনে হয়, জানি না কত কাল ধরে এখানে পড়ে আছে। এই কথা শুনে রহিমের মনে দৃঢ় বিশ্বাস জন্মাল যে জিন্ন রাজাকন্যার কথা সম্পূর্ণ সত্য ছিল। তার অন্তরে কৌতূহলের জ্বালা জ্বলে উঠল, আসলে এই সিন্দুকের মধ্যে কি লুকিয়ে আছে। সে তৎক্ষণাৎ ঝর্ণায় ডুব দিয়ে গভীরে প্রবেশ করল। সেখানে সত্যি একটি ভারী প্রাচীন সিন্দুক পড়েছিল, যার ওপর জঙ্গল আগাছার তালা ঝুলছিল। প্রচণ্ড পরিশ্রমে সে তাকে টেনে তীরে নিয়ে এলো। তারপর মনে মনে ভাবল, এখন এই তালার কোনো চাবির প্রয়োজন নেই। একটি বিশাল পাথর তুলে প্রবল আঘাত করল, তালা চুরমার হয়ে গেল। যখন ঢাকনা উন্মোচিত করল, তখন তার চক্ষু বিস্ফারিত হয়ে গেল। ভিতরে লাল রত্ন এবং হীরার ঝলকানি চোখ ধাঁধিয়ে দিল। রহিম শুধু যতটুকু প্রয়োজন ততটুকু বের করে নিল এবং অবশিষ্ট সিন্দুকটি কাছাকাছি খুঁড়ে মাটির নিচে দাফন করে দিল। ঘরে পৌঁছে ফাতেমাকে বলল, ফাতেমা, আজ আমার কাছে এক অপার ধনভাণ্ডার এসেছে। এতে থেকে এতটুকু নিয়ে এসেছি যা আমাদের জীবনে যথেষ্ট। ফাতেমা তৎক্ষণাৎ প্রশ্ন করল, এই ধনভাণ্ডার কোথা থেকে এসেছে? রহিম জিন্ন রাজার নির্দেশ স্মরণ করল, তাই নীরব হয়ে গেল। ফাতেমা কাঁধ নাড়িয়ে বলল, এই বিষয় ভুলে যাও। শুধু প্রত্যাশা করি যে এবার তুমি বিবেক দিয়ে কাজ করবে এবং সম্পদটি সংরক্ষণ করবে। রহিম মৃদু স্বরে বলল, আমি সর্বদা অভাবীদের অধিকার পালন করেছি এবং আল্লাহ আমাকে এর বহুগুণ ফল প্রদান করেছেন। তোমার কি মনে হয় না যে নীল আকাশে একজন ন্যায় বিচারক রব বিরাজমান? ফাতেমা বলল, অবশ্যই তিনি আছেন, কিন্তু আমার বিশ্বাসে যে এটা কেবল তোমার ভাগ্যের খেলা ছিল।
এবার আমি ঘরের বাইরে কোনো ভিখারিকে দাঁড়ানো দেখতে চাই না। ভাগ্য পুনরাবৃত্তি করে না এবং আমি তোমার ব্যয়ের হিসাব রক্ষা করব। রহিম ফাতেমার কৃতজ্ঞতায় অন্তরে বেদনা অনুভব করল। মনে মনে বলল, আল্লাহ আমার ধৈর্য এবং বিশ্বাসের পরীক্ষা নিচ্ছেন। সে স্থির করল যে এখন অভাবীদের ঘরে ডেকে আনার পরিবর্তে তাদের জন্য একটি আশ্রয়কেন্দ্র নির্মাণ করবে, যেখানে তারা ভোজন গ্রহণ করতে পারবে এবং প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করতে পারবে। পরবর্তী প্রভাতে ফাতেমাকে কিছু না জানিয়ে সে পুনরায় ঝর্ণায় গেল, সম্পূর্ণ ধনভাণ্ডার উদ্ধার করল, গ্রামে একটি বিশাল জমি অধিগ্রহণ করল, তার ওপর অভাবীদের জন্য দৃঢ় সারাই এবং রান্নাঘর স্থাপন করল। সে সৎ এবং ধার্মিক ব্যক্তিদের সেখানকার দায়িত্বাধীন করে দিল। এখন না শুধু অভাবীরা এসে পেট পুড়ে খেয়ে নেয়, বরং অসংখ্য লোক সেখানে কর্মরত হয়ে উঠল। সারাইয়ের আশেপাশে ক্ষেত্র উর্বর হয়ে উঠল, শ্রমিকরা কর্মসংস্থান লাভ করল এবং অসংখ্য পরিবার সুস্থিতি লাভ করল। একদিন রহিম তার স্ত্রী ফাতেমার সঙ্গে ফাতেমার মাতৃগৃহে যাত্রা করছিল। তারা দুজন একটি ঘোড়ার গাড়িতে আসীন ছিল, যাকে দুটি খচ্চর টানছিল। পথিকাটিতে রহিম শুনতে পেল যে একটি খচ্চর অন্যটিকে বলছে, একটু ধীরে চলো, এত দ্রুততা করো না। অন্য খচ্চর জিজ্ঞাসা করল, কেন ভাই? দ্রুতগতিতে চললে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব, বিশ্রামও পাব এবং মালিক যে তাজা ওয়েট ঘাস কিনেছেন সেটাও উপভোগ করতে পারব। প্রথম খচ্চর বলল, ভাই, অনাহারে তোমার বিচক্ষণতা নিহত হয়েছে। তোমার কি অজ্ঞাত নয় যে গাড়িতে স্ত্রীর গর্ভে সন্তান রয়েছে? যদি আমরা দ্রুত চলি তাহলে ঝাঁকিতে গাড়ি দুলবে এবং সম্ভবত সন্তানটি ক্ষতিগ্রস্ত হবে। আমাদের মালিক এমন ব্যক্তি নন যে আমরা তার প্রতি অত্যাচার করি। তিনি কখনো আমাদের অধিকার
খর্ব করেননি। রহিম এই কথা শুনে আনন্দিত হল, কারণ তাকে প্রথমবার জানা গেল যে সে পিতৃত্ব লাভ করতে চলেছে। সে ফাতেমার দিকে ঝুঁকে নিম্নস্বরে বলল, মোবারক হো ফাতেমা, তোমার গর্ভে আমাদের সন্তান রয়েছে। ফাতেমা বিস্মিত হয়ে গেল, তোমার কিভাবে জানালো? আমি তো কাউকে জানাইনি এবং আমাকেও কয়েকদিন মাত্র আগেই সংবাদ মিলেছে। রহিম হাস্যে উদ্ভাসিত হয়ে বলল, শুধু অন্তরের অনুমানে জেনেছি। ফাতেমা মনে মনে চিন্তা করল, এই ব্যক্তি আমার কাছ থেকে কোনো গোপনীয়তা আড়াল করছেন। এক মাস পূর্বে ধনভাণ্ডার এসেছে, কিন্তু উৎস সম্পর্কে কিছু বলেননি এবং প্রায়ই এমন কথা বলেন যা প্রথমে অবিশ্বাস্য মনে হয়, কিন্তু পরে সত্য প্রমাণিত হয়। এখন থেকে আমি তাকে সতর্কভাবে পর্যবেক্ষণ করব। কয়েকদিন পরবর্তী এক ব্যক্তি রহিমের নিকট এসে বলল, আমার কাছে লেবু এবং কমলার বিপুল নিলাম আছে, কিন্তু এইমাত্র খবর পেয়েছি যে কন্যা অসুস্থ, তাড়াতাড়ি প্রত্যাবর্তন করতে হবে। তুমি এই সমস্ত পণ্য অর্ধেক মূল্যে গ্রহণ করো। রহিম ধনভাণ্ডার থেকে অবশিষ্ট সমস্ত মুদ্রা বের করে প্রদান করল। এই সমস্ত ঘটনা ফাতেমা জানালা দিয়ে লক্ষ্য করছিল। ব্যক্তি চলে যাওয়ার পর ফাতেমা ক্রুদ্ধ স্বরে বলল, তুমি কি পাগলামির শিকার হয়ে গেছ?
এত লেবু এবং কমলা কে কিনবে? পচে গেলে তাহলে আমরা পুনরায় সেই পুরাতন দুর্দশায় ফিরে যাব। রহিম শান্তভাবে বলল, রিজিক আল্লাহর করাগারে নিরাপদ। পরে সে একান্তে বসে চিন্তা করতে লাগল, হয়তো ফাতেমার কথা যথার্থ, কিন্তু আমি সেই ব্যক্তির বিপর্যয় দেখে এই লেনদেন করেছি। এই মুহূর্তে দুটি পাখি জানালায় এসে বসল। একটি অন্যটিকে বলল, কাল আমাদের এই স্থান ত্যাগ করতে হবে, আবহাওয়া অতি ঠান্ডা হতে চলেছে। মনে মনে বলল, এখন এই লেবু এবং কমলা বিক্রয় করব না, শুধু আবহাওয়ার অবস্থা পর্যবেক্ষণ করছি কি ঘটে। ফাতেমা হেসে তিরস্কার করে বলতো, চলো পাগল, এই পণ্যগুলো বিক্রি করে দাও, হয়তো কিছুটা ক্ষতিপূরণ হবে। রহিম মৃদুহাস্যে বলতো, ফাতেমা, ভালো করে তোমরা শীতের প্রস্তুতি নাও। কয়েকদিন পর সত্যিই শীতকাল অস্বাভাবিকভাবে আগমন করল এবং প্রবল হয়ে উঠল। সর্দি, কাশি এবং জ্বরের প্রাদুর্ভাব ঘটল। হেকিম এবং চিকিৎসকরা জনগণকে লেবু এবং কমলা গ্রহণের উপদেশ দিলেন। তাদের মূল্য আকাশস্পর্শী হয়ে উঠল এবং বাজার থেকে অন্তর্ধান করল। বণিকদের কানে খবর পৌঁছাল যে রহিমের কাছে একটি বিশাল নিলাম রয়েছে। তাই সকলে সোনা এবং রূপোর পেট্রিতে এসে তার দ্বারে উপস্থিত হল। রহিম ফাতেমাকে বলল, সুবহান আল্লাহ, কাল পর্যন্ত এখানে অভাবীদের সারি ছিল, আজ ধনী বণিকদের ভিড়। সে ক্রমান্বয়ে সকলকে পণ্য বিক্রয় করল। সন্ধ্যা নামার আগেই ঘর সোনা এবং রূপোর আলোয় উজ্জ্বল হয়ে উঠল। ফাতেমা আনন্দিত তো ছিল, কিন্তু তার অন্তরে একটা উদ্বেগের ছায়া রয়ে গেল। কয়েকদিন পর তাকে সংবাদ মিলল যে রহিম এতিম এবং অভাবীদের জন্য সারাই নির্মাণ করেছে। সে আতঙ্কিত হয়ে গেল যে লেবু এবং কমলার লাভও ফকিরদের ওপর ব্যয় হয়ে যাবে। সে তৎক্ষণাৎ তার নিকট গিয়ে কঠোর স্বরে বলল, তোমার কি এই অভাবীদের জটিলতায় পড়ে পূর্ববর্তী পরিণতির স্মৃতি নেই? রহিম শান্তিতে বলল, তোমার কি ধারণা আমাদের কাছে এত সোনা এবং রূপো থাকা সত্ত্বেও আমরা অভাবীদের মুখের অন্ন ছিনিয়ে নেব? ফাতেমা বলল, আল্লাহ তাদেরও রিজিক প্রদান করুন এবং অনুগ্রহ করুন, যেমন তিনি তোমাকে রিজিক এবং অনুগ্রহ দিয়েছেন। তারপর সে দ্রুত বলল, আমি জানি যে তোমার পশ্চাতে কোনো গোপনীয়তা লুকিয়ে আছে এবং যদি তুমি আমাকে সত্য প্রকাশ না করো তাহলে আমি সমস্ত লোকের মধ্যে ঘোষণা করে দেব যে তুমি জাদুকর এবং এটাই তোমার সম্পদের রহস্য। এই কথা শুনে রহিম ভীত হয়ে পড়ল। সে অন্তরে বলল, আমি তাকে আমার গোপনীয়তা প্রকাশ করব, কারণ মৃত্যু গ্রহণ করা হাজার গুণ উত্তম সেই অপবাদ থেকে যা আমার জীবনকাল ধরে আমার সঙ্গী হবে। মানুষ তো যা শোনে তাই সত্য মেনে নেয়। তারপর নিজেই চিন্তা করতে লাগল, যদি আমি আমার স্ত্রীকে গোপনীয়তা বলে দিই তাহলে আমি মৃত্যুবরণ করব, যেমন জিন্ন রাজা বলেছিলেন, এবং তখন অভাবী এবং দুর্বলদের যত্ন কে নেবে? দীর্ঘ চিন্তাভাবনার পর সে সিদ্ধান্ত নিল যে স্ত্রীকে গোপনীয়তা প্রকাশের পরিবর্তে সে তার বাসস্থান, সম্পত্তি এবং সোনা রূপো সবকিছু তার নামে হস্তান্তর করবে। সে তার স্ত্রী ফাতেমার সঙ্গে কাজীর সভায় গেল এবং সমস্ত কিছু তার নামে লিপিবদ্ধ করল। তবে সেই জমি যার ওপর সে অভাবীদের আশ্রয়কেন্দ্র নির্মাণ করেছিল সেটি ওয়াকফ রেখে দিল, যাতে সৎকাজ অব্যাহত থাকে। তারপর সে ফাতেমাকে বলল, অনুগ্রহ করে আজকের পর থেকে আমার নিকটবর্তী হবে না। যদি
তুমি এমন করো তাহলে আমি তোমার উপর তালাকের অধিকার প্রয়োগ করব।
এখন আমরা দুজন আমাদের নিজ নিজ ইচ্ছানুসারে জীবনযাপন করতে পারি, কারণ আমাদের দুজনের মধ্যে কোনো মিলনসুলভ উপাদান নেই। রহিম অভাবী এবং এতিমদের আশ্রয়কেন্দ্রে বসবাস করতে লাগল এবং বলতে লাগল, মৃত্যুর পর আমার জন্য কেবল সৎকর্ম এবং অভাবীদের দোয়া ফলপ্রসূ হবে। অন্য পক্ষে ফাতেমা ইচ্ছা করল যে ঘরটি ধ্বংস করে রাজাদের মতো প্রাসাদ স্থাপন করবে এবং প্রধান বণিকদের সঙ্গে বাণিজ্যিক লেনদেন করবে, যাতে আরও বেশি ধনী হয়ে ওঠে। সে চিন্তা করল, আমি কখনো স্বামীর সেই জীবনযাত্রা পছন্দ করিনি যাতে সে আমাকে অভাবগ্রস্ত রেখে অন্যদের প্রদান করত। কয়েক মাসের মধ্যেই সে প্রাসাদ নির্মাণ সম্পন্ন করল, সোনা রূপো সঞ্চয় করল এবং সঙ্গীতের যন্ত্রপাতি এবং গানের সরঞ্জামে পূর্ণ করে দিল। কিন্তু তার প্রাসাদে পদার্পণের পূর্বেই ভূমি কম্পিত হতে শুরু করল এবং প্রাসাদ সহ সমস্ত কিছু মাটির গর্ভে নিমজ্জিত হল। তার কাছে কিছুই অবশিষ্ট রইল না এবং আল্লাহ তাকে সেই অভাবীদের দলে অন্তর্ভুক্ত করলেন যাদের জন্য সে স্বামীকে দানশীলতা থেকে বিরত করত। এই সময় সে তার সন্তানের জন্মের সমীপবর্তী ছিল। সে ধ্বংসপ্রাপ্ত প্রাসাদের সামনে বসে ক্রন্দন করতে এবং বিলাপ করতে লাগল, এমনভাবে যেন কোনো গন্তব্য নেই, কারণ সমস্ত কিছু বিসর্জিত হয়েছে। লোকেরা অতিক্রম করতে করতে কেউ মনোযোগ দিত না, কিন্তু অভাবীরা এসে তার জন্য ভোজন এবং মুদ্রা রেখে যেত। সে বিস্মিত হয়ে চিন্তা করত, অভাবী কি করে দান করে এবং ধনী কি করে আটকে রাখে। কিন্তু সে কারোর কাছ থেকে কিছু গ্রহণ করতে চাইত না। 3 দিন এই অবস্থা অব্যাহত রইল। তারপর অনাহারে অবসন্ন হয়ে গেল এবং সে পথিকদের কাছে একটি শুষ্ক রুটির জন্য হাত বাড়াল। একদিন রহিম সেখান দিয়ে অতিক্রম করল এবং দেখল যে তার বাসস্থান মাটির নিচে লুকিয়ে গেছে এবং ফাতেমা এক দুর্দান্ত এবং দুর্গন্ধময় ভিখারিণীতে পরিণত হয়েছে। সে তাকে উত্তোলন করে একটি ক্ষুদ্র ভবনে নিয়ে এলো, যেটি সে আশ্রয়কেন্দ্রের নিকটবর্তী নির্মাণ করেছিল। সে এক মাস ধরে তার যত্ন নিল, এমনকি সে পুনরায় সুস্থতা লাভ করল। কয়েকদিন পর সে একটি মনোমুগ্ধকর সন্তানের জন্ম দিল। রহিম লক্ষ্য করল যে এখন সে না কোনো অভিযোগ করে, না কোনো বস্তুতে অসন্তোষ প্রকাশ করে, যদিও জীবন অত্যন্ত সরল ছিল। সে অন্যান্য শ্রমিকদের সঙ্গে আশ্রয়কেন্দ্রের সন্নিকট জমিতে কর্মরত ছিল। একদিন ফাতেমা তার নিকট দণ্ডায়মান হয়ে বলল, যদি তুমি ইচ্ছা করো তাহলে আমি তোমার সঙ্গে কর্মে যোগ দেব। রহিম বিস্মিতভাবে বলল, কিন্তু এটা তো অভাবীদের কর্ম। সে মৃদু হেসে বলল, তাহলে কি হয়েছে যদি এটা অভাবীদের কর্ম হয়? আল্লাহ চাইলে তাদের রিজিক দুনিয়ায় সীমিত রেখেছেন, কিন্তু তারা তবুও প্রত্যেক অবস্থায় কৃতজ্ঞতা প্রকাশ করে। তারপর সে মৃদু স্বরে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সম্পদ বিনষ্ট করেছি এবং তোমার প্রতি অন্যায় করেছি। রহিম মৃদু হাস্যে বলল, তুমি আমার প্রকৃত সম্পদ এবং আমার পুত্র আমার জীবন। এই ক্ষুদ্র ভবনটি আমাদের জন্য পর্যাপ্ত। আমরা এরই সন্নিকট জমিতে কর্ম করব এবং সকলের মধ্যে সর্বাধিক সুখী হয়ে উঠব। স্বাস্থ্যের সম্পদ রয়েছে এবং সেটাই সর্বশ্রেষ্ঠ নেয়ামত। এখানে আজকের গল্পের সমাপ্তি। আল্লাহ তোমাদের তার রহমতে রক্ষা করুন।